বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ বহুদিন পর আপনাদের কাছে এসেছি। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আজকে আপনাদের জন্য এমন একটি টিপস নিয়ে এসেছি। এই গাছের ডগার রস 50 গ্রাম যদি আপনারা খাইতে পারেন, তাহলে 50 মিনিট পর্যন্ত আপনারা আপনাদের স্ত্রীকে সময় দিতে পারবেন, আমি এটা গ্যারান্টি দিতে পারি। তো ভিউয়ার্স, আসুন আমরা জেনে নেব যে মূল কথাগুলি। তো আমাদের সবার আগে জানার বিষয় যে কেন আমাদের পুরুষ জাতির এতটা দুর্বলতা। আমাদের বোঝা উচিত যে পুরুষ জাতির এতটা দুর্বলতা হওয়ার কারণটা কি, আর আমরা সেই দুর্বলতাটা থেকে কিভাবে কেটে উঠব। তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা প্লে করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও প্লে করেন নাই তারাও প্লে করবেন আশা করছি। যারা চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওর কথাগুলি অবশ্যই ভালো লাগবে এবং অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রত্যেকটা পুরুষ জাতির জন্য অত্যন্ত দরকারি একটি ভিডিও। আর প্রত্যেকটা কথা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। সেই কথাগুলি আপনারা গুরুত্বপূর্ণভাবে মনোযোগ দিয়ে আপনারা কথাগুলি শুনবেন এবং এই কথার আর কাজ একসাথে ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আমাদের যে পুরুষ শক্তি, সেই পুরুষ শক্তিটা আমাদের দিনে দিনে কমে যায়। আমাদের দেখা যায় 30, 35, 40, 45 হয়ে গেলে আমাদের শরীর থেকে ক্যালসিয়ামের যে ঘাটতিটা পড়ে, সেই ঘাটতিটা থেকে আমরা পুরুষ শক্তিটা কমিয়ে ফেলতেছি। তো আমাদের সেই পুরুষ শক্তিটা কমে যাচ্ছে বিধায় আমরা কিন্তু নারী মহলে দুর্বল হয়ে যাচ্ছি। আর সেই নারী মহলের দুর্বলতা থেকে কাটিয়ে ওঠার যে সুন্দর একটা সমাধান আমি আপনাদের কাছে নিয়ে এসেছি।
এই সমাধানটা নিয়ে এসেছি বিখ্যাত কবিরাজ জালিনুরের কবিরাজি বই থেকে। সেই বিখ্যাত কবিরাজ জালিনুর ওনার বইয়ে উনি লিখেছেন যে এই গাছের ডগা চিবিয়ে খাওয়া যায় এবং রস করে খাওয়া যায়। এই গাছের ডগা যদি রস করে প্রতিদিন 50 গ্রাম রস আমরা সেবন করতে পারি, তাহলে আমাদের যে পুরুষ শক্তিটা, সেই পুরুষ শক্তিটা অনেকটা ঊর্ধ্বের দিকে থাকবে, কোনো সময় নিম্নগামী হবে না। আমাদের যাদের 30, 35, 40 ওভার হয়ে গেছে, তাদের যাদের ক্যালসিয়াম শর্ট পড়ে গেছে, তারা যারা আমাদের স্ত্রী মহলে রাতের বেলায় অনেকটাই দুর্বল, তারা এই ডগার রস প্রতিদিন 50 গ্রাম করে খাবেন। আর সেই 50 গ্রাম রস আপনাকে যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত আপনাকে শক্তিশালী একজন, মহাশক্তিশালী একজন পুরুষ করে তুলবে। আর সেই পুরুষ কখনো নারী মহলে লজ্জিত হবে না, সে নারী মহলে একজন বাদশাহ হিসাবে পরিচিত হবে। এইটা আপনারা পেয়ে যাবেন আপনাদের বাড়ির সম্মুখে, ঝোপঝাড়ে, জঙ্গলে, আপনার উঁচু টিলায়, একটু পাহাড়ি পাহাড়ি জায়গায়, বা আপনারা এটাকে নদীর ধারেও পেয়ে যাবেন। এটা দেখবেন আপনারা দু প্রকারের হয়, এই জিনিসটা হয় দু প্রকারের। এই দু প্রকারের জিনিসটা আপনারা, আমি যেটা দেখিয়ে দেব আপনারা সেটাকে সংগ্রহ করবেন, সেটাকে আইডেন্টিফাই করে তারপরে সেটাকে আপনারা সংগ্রহ করবেন। এই জিনিসটা হলো আমাদের যে বন জঙ্গলে যে আমাদের কুমারীলতা হয়, আমরা শুনেছি সেই কুমারীলতার ডগা নাকি সর্বপ্রথম সাপে খায়। তো সেই শব্দটা আসলে সত্য না, সেটা ভুল। আমি অনেকবার কুমারীলতার ডগা চিবিয়ে খেয়েছি, আপনারা কোনো রকম ভয় পাবেন না। আপনারা সেই কুমারীলতার ডগা পাইলে আপনারা চিবিয়ে খাবেন। তো আমি যেই লতাটার কথা বলছি সেই লতাটা হচ্ছে এটা পাহাড়ি কুমারী লতা। এটা হবে এরকম মোটা সাইজ, আর একটা আছে চিকন সাইজ হয়। এই চিকন সাইজটা না, একটা হবে মোটা সাইজ। এই মোটা সাইজ যেটা হবে মাটি থেকে উপর দিকে মোটা হয়ে উঠবে, হ্যাঁ, এরকম হাতের মধ্যে এরকম এরকম মোটা হবে, এরকম মোটা হবে, এরকম মোটা হয়ে আস্তে আস্তে উপর দিকে উঠবে। সেই কুমারীলতার গাছটা আপনারা 2 ফিট, 3 ফিট, 4 ফিট, 5 ফিট উঁচা হয়েছে, পুরো গাছটা আপনারা কেটে নেবেন। আর পুরো গাছটা কেটে নিয়ে এটাকে অল্প অল্প 1 ইঞ্চি 1 ইঞ্চি পরিমাণ করে কেটে কেটে আপনারা চিবিয়ে খাইতে পারেন এবং রস বানিয়ে খাইতে পারেন।
চিবিয়ে খাইলেও আপনাদের 50 মিনিট পর্যন্ত পুরুষ শক্তি সতেজ থাকবে এবং যদি এটাকে রস করে খান, তাহলেও আপনাদের 50 মিনিট পর্যন্ত এটার মারদামি যে শক্তিটা, সেটা সঠিকভাবে 50 মিনিট পর্যন্ত অক্ষুণ্ণ থাকবে। আর সেই গাছটা আপনারা সঠিকভাবে আইডেন্টিফাই করে দেখে শুনে বুঝে চিনে তারপরে আপনারা এটাকে সেবন করবেন। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি আরও কিছু কথা বলতে চাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার প্রাণের মানুষ, আত্মার মানুষ, ভালোবাসার মানুষ, যার ফলে আমি আপনাদের সামনে বারে বারে আসি, বারে বারে আপনাদের সাথে কথা বলি। আপনারা কথাগুলি শোনেন, আমিও আপনাদের সাথে কথা বলি, ভালো লাগে। তো এই ভালো লাগার মধ্য থেকে আপনাদেরকে আমি ছোট করে দুটি উপদেশ দেব। যদি দয়া করে কথাগুলি আপনারা শোনেন, মানেন, তাহলে আপনাদের, আমাদের পুরুষদের জন্য উপকার হবে। বর্তমান এমন একটা সময় এসেছে যে মশার উপদ্রব প্রচুর পরিমাণ বেড়ে গেছে। সেই মশা থেকে আমাদের বাঁচতে হবে, কারণ মশায় যদি কামড়ায় তাহলে আমাদের ডেঙ্গু জ্বর হতে পারে। আর যদি কারো আমাদের ডেঙ্গু জ্বর হয়ে যায়, আমরা বেশি করে পেঁপে পাতার রস খাবো এবং ডাব খাবো, মালটা খাবো, লেবু খাবো। আর বিশেষ করে আমরা প্রচুর পরিমাণ পানি খাবো। আমরা যদি প্রচুর পরিমাণ পানি খেতে পারি এবং লেবুর রস খেতে পারি, মালটার রস খেতে পারি, আমরা ডাব খেতে পারি, তাহলে আমাদের ডেঙ্গু জ্বরে আক্রান্ত করতে পারবে না। আর আমাদের শরীরে যাদের বিভিন্ন রকমের সিমটম দেখা দেয়, ব্লাডের মধ্যে সমস্যা রয়েছে, ব্লাডে ভাইরাস হয়েছে, তারা বেশি বেশি পেঁপে পাতার রস খাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা প্রত্যেকেই আমার কথাগুলি বুঝতে পেরেছেন। আপনারা বুঝে থাকলে আমি ধন্য। আর এই গাছের ডগাটা অবশ্য, অবশ্য, অবশ্যই আপনারা খাবেন, 100% কাজে লাগবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। অনেক কথা বলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।